আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতেও আলহামদুলিল্লাহ বলতে হয়, কারণ আমরা যেহেতু আল্লাহর বান্দা, এই কারণে নবীর উম্মত, তাই সব সময় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে হবে।
আপনারা সবাই জানেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে অনেক বড় একটা দুর্ঘটনা হয়েছে।
ফাইটার বিমান ধসে পড়েছে, অনেক ছোট ছোট ছেলে মেয়ে, শিক্ষক শিক্ষিকা সবাই কিন্তু অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে, অনেক ছেলে মেয়ে মারা গিয়েছে। কি বলবো, যখন এই ঘটনাটা শুনেছি কি বলবো, তখন আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি।
খবরে
ছোট ছোট ছেলে মেয়ে পুড়ে গিয়েছে, আবার অনেকে মনে করেন সেই পোড়া অবস্থা
বাহিরে হাঁটছে বাঁচাও বাঁচাও বলে। এইসব করুণ দৃশ্যগুলো দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। কি বলবো, দেখে খুবই খারাপ লেগেছে। আর চোখের পানি তো ধরে রাখতে পারছি না, কারণ আমার সন্তান যে কথা, পরের সন্তান সে একই কথা। আমার ছেলেও কিন্তু এমন সময়টা স্কুলে ছিল, তাই আজকে যদি আমাদের সাথে এই দৃশ্যটা হতো তাহলে সেটা ভেবেই মনে করেন যে কি বলবো, এই দুর্ঘটনা যদি ঘটতো এত খারাপ লাগতেছিল যে ভাবতেই পারতেছিলাম না যে একটা মা বাবা যে কি অবস্থা এই সময়টা, শুধু আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না। আমরা যে দূর থেকে দেখছি সেটাই আমরা মনে করেন চোখের পানি ধরে রাখতে পারছি না, আর একটা বাবা মা কিভাবে পারছে। আল্লাহ পাক তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক, এটাই।
আমি পরশুদিন ভিডিও ছাড়তে পারিনি, তাই আমি পরশুদিন যে ভিডিওটা ভয়েস দিয়েছিলাম সেটা আমি কালকে সকালে ছেড়ে দিয়েছি। আর এটা মনে করেন যে আমি কালকে রাত্রে ভয়েস দিয়েছি, তাই সেটা আজকে ছেড়ে দিয়েছি। এই কারণে আমার মনে করেন যে তখন থেকে মানে শরীরও তেমন একটা ভালো না। তারপর আবার মনে করেন যে এই দৃশ্যগুলো যখন দেখছিলাম, মোবাইলটা যখনই নিচ্ছিলাম বা খবর, তখনই কিন্তু এই দৃশ্যগুলো খালি মনে করেন খবরে বলছে, তারপর মোবাইলের ভিতরে মানে এমন একটা ঘটনা বাংলাদেশে ঘটেছে, কি বলবো।
প্রত্যেকটা মা জাতি কান্না করেছে, তারপর সাধারণ পাবলিক সবাই, কারো মনে মনে করেন যে বিন্দু পরিমাণ এই জিনিসটার জন্য মানে এত কষ্ট, মানে কেউ ভাষায় প্রকাশ করতে পারছে না। মানে সবার একই অবস্থা যে ছেলে মেয়েগুলোর কী অবস্থা হয়েছে, শিক্ষক শিক্ষিকা মানে সবারই খুবই করুণ একটা অবস্থা। তাই মনে করেন সবারই কিন্তু এখন বর্তমানে মন খারাপ। আর বিশেষ করে বাচ্চার মারা, মানে আমরা যারা আছি আমাদের তো বলে লাভ নেই, মানে এখনও মনে হয় বুকের ভিতরটা চিপ মেরে আছে। তা আল্লাহ পাকের কাছে একটাই বলা, প্রত্যেকটা মা বাবাকে আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। যারা মারা গেছে তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আর যারা এখনও মনে করেন হাসপাতালের বেডে আছে তাদেরকে আল্লাহ পাক সুস্থ করে দেখ। আমি এক মা হিসাবে আমার এটাই আল্লাহ পাকের কাছে বলা।
আর মনে করেন কয়েকদিন ধরেই শরীরটা তেমন একটা ভালো না, তাই মানে কি বলবো, কালকে এই ঘটনাগুলো দেখে পরশু দিন আমি মানে আমার এত খারাপ অবস্থা, মানে মনটাই ভেঙে গিয়েছে এরকম। তা আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, আল্লাহ পাকের সবসময় শুকরিয়া আদায় করতে হবে।
তা আজকে রান্না করছি, এই তো দেখেন করলা ভাজি করে নিচ্ছিলাম এই জায়গায়। এখানে করলা মানে সবগুলো কাটাকুটি করে তারপরে তো করলা ভাজিটা করে নিচ্ছিলাম। আর আমার কাছে করলা ভাজিটা একটু মানে সবুজ সবুজ থাকে, খুবই ভালো লাগে। আর এখানে দেখেন আদনানের বাবা একটু ভাজা ভাজা পছন্দ করে, তাই মনে করেন যে তার জন্যই ভাজা ভাজা করে নিচ্ছি। এখন স্বামী বলে কথা, যেটা পছন্দ করবে সেটাই তো করতে হবে, তাই তার জন্যই করছি। আর এখানে
কিন্তু মাছ রান্না করা হচ্ছে, এখানে আলু পটল দিয়ে তারপর রুই মাছ রান্না করে নিচ্ছি। আর এখানে মশলাগুলো সব কষিয়ে নিচ্ছি। যারা এ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন প্লিজ আপনারা সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে। কারণ শরীরটা খুবই অসুস্থ, তেমন একটা ভয়েস দিতে পারছি না। কিছুদিন ধরেই মাথাটা খালি ঘুরাচ্ছে, কারণ জানি না, আরও দেখেছি যেহেতু যে স্কুলের বাচ্চাদের এই অবস্থা, মানে ওটার জন্য মনটা খুবই খারাপ। তারপর আবার শরীরটাও তেমন একটা ভালো না, মাথা খুবই মনে করেন ঘোরায়, এরকম একটা অবস্থা। তাই দেখেন তারপর তো ভিডিও দিতে যেহেতু হবে, আগে তো একদিন পর পর ভিডিও দিতাম, তাই এখন ভাবছি যে প্রতিদিনই দিব, কারণ ওয়াচ টাইম তেমন একটা হয় না এই কারণে।
পরশুদিন যে ভিডিওটা ছাড়ার কথা ছিল আমি তো সম্পূর্ণ ভয়েস সব কিছু দিয়েই রেখেছি, কিন্তু আমি সেই ভিডিওটা ছাড়তে পারিনি, কারণ আমার বাসায় নেট ছিল না। রাত্রে 2টার পর থেকে দেখছি যে আমার বাসায় নেট নেই, তা সকালে তো ছাড়বো, তা ছাড়া হয়নি। প্রায় একটার দিক দিয়ে মনে করেন যে নেটের ওখান থেকে মানুষ এসে তারপর ঠিক করেছে, তারপর মনে করেন নেট এসেছে। তাই আমি মনে করেন পরশু দিনের ভিডিওটা যেহেতু আমি ছাড়তে পারিনি, তাই আমি গতকালকে ছেড়ে দিয়েছিলাম, তাই আজকে আবার নতুন করে ভিডিও দিচ্ছি। আর এখানে দেখেন আমার কিন্তু মাছ রান্না হয়ে গিয়েছে। এখন আমরা কিন্তু শাক বাটাটা দিয়ে থাকি, সেই শাক বাটাই দিচ্ছি। অনেকে শাক চিনেন, অনেকে চিনেন না, যারা খেয়ে থাকেন তারা কিন্তু চিনে থাকবেন। আর শাক বাটা দিলে মনে করেন তরকারিটা এত মজা হয়। আমরা কিন্তু সবসময়
শাক বাটা আমরা যেটা ব্যবহার করে থাকি, চাল দিই, তারপর আপনার জিরা, তেজপাতা, শুকনা মরিচ, রসুন একসাথে করে তেলে ভেজে তারপর মনে করেন পাটা বেটে নিই, সেটাকে আমরা শাক বাটা বলি। পরে দিয়ে একটু বেশি করে
বেটে রাখলে ফ্রিজে অনেক দিন খাওয়া যায়, কারণ অল্প অল্প করে যেটা আমরা বড় মাছের তরকারিটা রান্না করি সেই তরকারি রান্নার ভেতরে দিলে খুবই মজা লাগে। যারা খাননি অতএব খেয়ে দেখতে পারেন, অনেক মজা। তরকারি কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাহিরে দেখেন কি বলবো, মানে এত প্রচুর পরিমাণে অন্ধকার হয়ে আছে, গুড়ি গুড়ি বৃষ্টিও কিন্তু নামছে।
তাই জামা কাপড়গুলো সবগুলো মনে করেন নিয়ে যাচ্ছি। আমাদের এই সাইডটায় আবার মানে বৃষ্টির পানি পড়ে, মানে হ্যাঁচলা আসে অনেক, এই কারণে বাহিরেও যেহেতু আমি মানে জামা কাপড় রোদ দিই তাহলে ভিজে যাবে, সবগুলো কিন্তু নিয়ে নিচ্ছিলাম। এই দুপুরবেলা দেখেন মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
তাই কাপড়গুলো সব নিয়ে নিলাম। আর এখানে দেখেন আমাদের এটা তো মনে করেন রাস্তার সাইডে প্রতিনিয়তই গাড়ি যাতায়াত করে, শুধু মনে করেন রিক্সা না, অনেক ফেরিওয়ালাও এসে থাকে। আমরা কিন্তু অনেক কিছু এখান থেকে কিনে থাকি। আমাদের বারান্দাটা এত চওড়া দেখেন, আমার মেশিনও কিন্তু এই জায়গায় রেখেছি, কারণ এই জায়গায় চেয়ার মানে রেখে তারপর আমি সেলাই কাজ করে থাকি। অনেক বড় মানে চওড়া অনেক, এই কারণে। আর এখানে দেখেন সন্ধ্যার সময় আদনানের বাবা এই তো কিছু বাজার নিয়ে এসেছে, টুকিটাকি খাবারের জিনিস। এই তো দেখেন এখানে বিস্কিট নিয়ে এসেছে, তা বিস্কিট খাচ্ছিল, বেকারি থেকে বিস্কিটটা আনা হয়েছে। আর এই টোস্ট বিস্কিটটা, বেকারির বিস্কিটটা খুবই ভালো, তাই প্রতিনিয়ত সে যদি টোস্ট বিস্কিট বাসায় আনা হয় তাহলে বেকারি থেকে আনে। আর এখানে দেখেন একটা ক্রিম একটা রুটি আনতে বলেছিলাম, এই রুটিটা আমার এত ভালো লাগে। আমাদের এখানে হকের রুটি মানে খুবই সফট, খুবই, আর বিকালে একটা নাস্তা খাওয়ার জন্য পারফেক্ট একটা রুটি, তো আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে দেখেন কলা নিয়ে আসছে, আর আমার এই সবজি কলাটা এত ভালো লাগে, ফ্রিজে একটু ঠান্ডা করে খেতে আমার খুবই ভালো লাগে এই সবজি কলাটা। তা সবজি কলাও নিয়ে এসেছে, কারণ আম্মার কিছুদিন ধরে শরীর ভালো না, তাই এই দুধ নিয়ে এসেছে বেশি করে, কারণ আম্মা তার একা খাবে না, আমরা সবাই মিলে খাবো। আদনানের বাবার একটা জিনিস এত ভালো লাগে, সে যখন অফিস থেকে এক একটা বাজার করে নিয়ে আসে তখন সে কি করে নিজেই সবগুলো সুন্দর করে গুছিয়ে রাখে, কারণ আমি যেহেতু একটু ক্যামেরা ধরি
তাই আমাকে কখনো বলে না যে তুমি রাখো, তা সে কি করে সবগুলো দেখিয়ে সেই সুন্দর করে কিন্তু আপনার মনে করেন গুছিয়ে রাখে। আর এই কলাগুলো দেখছিলাম একটু নরম নরম দেখে, একটু শক্ত আনলে দেখা যায় সেই কলাগুলো মনে করেন যে একটু ভিতরে শক্ত শক্ত থাকে, খেতে ভালো লাগে না। আর একটু নরম আনলে মানে মনে হয় মুখের সাথে মিশে যায়। তাই দেখেন কলাগুলো। আর এখানে কিন্তু আমার ফুপ্পি আসছে, ফুফাতো বোন আসছে, তো ওদেরকে আমাদের সাথে একসাথে করে বিকেলে মানে সন্ধ্যার নাস্তা দিচ্ছিলাম। তা তখন মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তাই মনে করেন যে সবাই মিলে এখন হালকা পাতলা একটু নাস্তা খেয়ে নেব। সন্ধ্যার সময় একটু হালকা পাতলা নাস্তা না হলে ভালো লাগে না, জমে না, তাই প্রতিনিয়তই কিছু না কিছু সন্ধ্যার সময় খেতে হয়। আর এই তো দেখেন সবাই মিলে কিন্তু রুটিটা খাচ্ছিলাম, ভিতরে ক্রিম দিয়ে ভরা। আর এই রুটিটা খেতে খুবই মজা, আমি খুব পছন্দ করি, মাঝে মাঝে এই রুটি কিন্তু এনে খাই, তাই সবাই মিলে খাচ্ছিলাম।
আর সন্ধ্যার সময় মনে করেন মেহমান থাকলে এরকম একটা নাস্তা হলে কিন্তু জমেই যায়, হালকা পাতলার ভেতরে নাস্তা। আর এখানে দেখেন আমার আম্মা, আদনান, আমার চাচাতো ভাই, ফুপ্পি, ফুফাতো বোন, আমরা সবাই মিলে খাচ্ছিলাম। সাথে আমার শাশুড়িও ছিল সোফায় বসা। তা সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া সব কিছুই করছিলাম।
আমার
ফুপ্পি আবার আসছে। আমার কিছুদিন ধরে শরীরটা তেমন একটা ভালো না, প্রচুর পায়ে ব্যথা ছিল, হাঁটতেই পারতো না। তা আলহামদুলিল্লাহ আগের থেকে এখন একটু অনেকটাই বেটার, কিন্তু মনে করেন যে কি অসুস্থ হয়ে পড়েছি আজকে কয়েকদিন ধরেই, মনে করেন মাথা খাড়া করতে পারছি না, খুবই দুর্বল অবস্থা এরকম।
আমি তো সবাই দোয়া করবেন তাড়াতাড়ি জানি সুস্থ হয়ে যায়। তা ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।